অনেক বছর আগের কথা। অনেক বছর আগে অর্জুন তার বৃদ্ধ বাবার সাথে একটি ছোট্ট ঝুপড়িতে বাস করত। অসুস্থতার কারণে অর্জুনের মা কয়েক বছর আগেই মৃত্যুবরণ করেছিল। তখন থেকে অর্জুন তার বাবার সাথে একাই থাকত। অর্জুন খুবই অলস ছিল। সে সারাদিন শুধু তার ঘরে শুয়ে থাকত, কিন্তু সে কোনো কাজ করত না। বাড়ির সমস্ত খরচ তার বাবা একাই বহন করত। তিনি সারাদিন অন্যের খেতে দিনমজুরের কাজ করত, কিন্তু এখন তার কাজ করার মতো বয়সও ছিল না। একদিন অর্জুনের বাবা কাজকাম শেষ করে বাড়ি ফিরে আসে। তখন তিনি দেখেন যে অর্জুন এখনও ঘুমিয়ে আছে।
আরে ওঠ রে ফাঁকিবাজ, আর কতক্ষণ গাধার মতো ঘুমাবি? যাই হোক, কেউ এত অলস কিভাবে হতে পারে? যেদিন থেকে তোর মা চলে গেছে, এই বাড়ির সমস্ত খরচ আমি একাই বহন করছি। এত বড় হয়েও সারাদিন বাড়িতে বোঝার মতো পড়ে থাকিস। এখন ওঠ এবং অন্তত বাড়িটা তো পরিষ্কার কর। আরে বাবা, আপনি তো আমাকে সকাল সকাল একটু আরামও করতে দেন না। আরে ফাঁকিবাজ, দুপুর একটা বাজছে আর এখন আমি বাড়িতে খাবার খেতে এসেছি, আর তুই বলছিস যে এখন নাকি সকাল হয়েছে। বাবা,
আপনি কি সত্যিই বলছেন দুপুর একটা বেজে গেছে আর আপনি এখন বাড়িতে খেতে এসেছেন? এত তাড়াতাড়ি সময় কিভাবে কেটে গেল, আমি তো কিছুই বুঝতে পারছি না।
একটু নিজের চোখ কান খুলে রাখ আর বাইরে বেরিয়ে দেখ। পুরো গ্রামবাসী তোর সমালোচনা করে যে তুই কত বড় অলস ছেলে। দেখ, যদি আমার এত বয়স না হতো তাহলে আমি কখনো তোকে কাজ করতে বলতাম না, কিন্তু সত্যি কথা হলো এখন আমার বয়স হয়ে গেছে। এখন আর আমার পক্ষে এই বাড়ির দায়িত্ব নেওয়া সম্ভব নয়। আমি আর রোদে রোদে দিনমজুরের কাজ করতে পারছি না, খুব কষ্ট হচ্ছে আমার। আর কয়েকদিন ধরে শরীরও অনেক দুর্বল হয়ে গেছে।
কি বাবা, আপনি সরাসরি বলছেন না কেন যে আপনি আমার উপর বিরক্ত হয়ে গেছেন?
ব্যাপারটা তা নয় ছেলে, আমি চাই তুই একজন খুব পরিশ্রমী মানুষ হয়ে উঠিস, যাতে গ্রামের সবাই তোকে সম্মান করে।
ঠিক আছে বাবা, আমি আজই কোনো না কোনো কাজ দেখে আসব।
ঠিক আছে ছেলে, এখন তুই তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আয়, ততক্ষণে আমি তোর জন্য খাবার পরিবেশন করছি।
এতটা বলে অর্জুন বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তখন রাস্তায় সে একজন পুরনো বন্ধুকে দেখতে পায়। অর্জুনকে দেখে সেই লোকটি বলে,
আরে অর্জুন ভাই, আজ কোন দিকে চাঁদ উঠেছে যে তুমি আজকে ঘরের বাইরে বেরিয়েছ? এখন ঘুম থেকে উঠলে নাকি?
আমি কখন ঘুম থেকে উঠি না উঠি তাতে তোমার কি? তুমি নিজের কাজ করো, তোমাকে আমার জন্য ভাবতে হবে না।
কি মেজাজ দেখাচ্ছিস আমাকে? তোর কি লজ্জা করে না যে তোর বৃদ্ধ বাবা অন্যের খেতে দিনরাত রক্ত ঘাম ঝরিয়ে তোর পেট চালাচ্ছে? বুড়ো বয়সেও এত কাজ করাচ্ছিস তোর বাবাকে, এতটুকুও লজ্জা নেই তোর?
এইসব কথা শুনে অর্জুনের খুব রাগ হয়, কিন্তু সে তার কথা উপেক্ষা করে সেখান থেকে চলে যায়। সে জঙ্গলে গিয়ে একটি গাছের নিচে বসে পড়ে।
না জানি এই গ্রামবাসীরা নিজেদের কি মনে করে, একটু আধটু কোথাও কাজই কি বা করে, আর আমাকে নিয়ে সমালোচনা করার তো কোনো সুযোগ ছাড়ে না। কিন্তু আমিও একদিন না একদিন তাদের বড় কাজ করে দেখাবো, তখন দেখব কে আমাকে কি বলে। এখন তো আমার খুব ঘুম পাচ্ছে, আমি একটা কাজ করি, কিছুক্ষণ এখানেই গাছের ছায়ায় ঘুমিয়ে পড়ি।
এতটা বলে অর্জুন সেখানেই গাছের ছায়ায় ঘুমিয়ে পড়ে। তখন সেখান দিয়ে পাশের গ্রামের একজন বৃদ্ধ বাবা যাচ্ছিলেন।
কি মূর্খ মানুষ রে বাবা, কাজ কাম বাদ দিয়ে এখানে আরাম করে ঘুমাচ্ছে। তোর কোনো কাজ কাম নেই নাকি রে ছেলে?
বৃদ্ধ বাবার কথা শুনে অর্জুনের চোখ খুলে যায় এবং সে উঠে বলে,
আরে বৃদ্ধ বাবা, কি সমস্যা আপনার? আমাকে শান্তিতে ঘুমাতে দিচ্ছেন না কেন?
আমি অনেক দিন থেকে দেখছি তুই প্রতিদিন এখানে এসে ঘুমিয়ে পড়িস। এখনো সময় আছে, অলসতা ছাড়, নইলে তুই বড় বিপদে পড়বি।
কি ধরনের বিপদ বৃদ্ধ বাবা? আপনি এখান থেকে চলে যান না, আমাকে শান্তিতে ঘুমাতে দিন।
তোর মতো অলস মানুষ আমি জীবনে কখনো দেখিনি। কোনো না কোনো কাজ খোঁজার বাহানা করে তুই প্রতিদিন এখানে এসে ঘুমিয়ে পড়িস।
আরে না না বৃদ্ধ বাবা, আপনি এগুলো কি বলছেন? আমি গ্রামে কাজ খুঁজতেই বেরিয়েছিলাম, কিন্তু আমারই একজন পুরনো বন্ধু আমার মাথা খারাপ করে দিল, তাই শুধু এখানে বসে একটু বিশ্রাম নিচ্ছিলাম।
আরে ফাঁকিবাজ, এটা কেন বলো না যে কাজ খুঁজতে বেরিয়েছিলে, কিন্তু কাজ করার ইচ্ছা না করায় এখানে গাছের নিচে ঘুমোচ্ছিলে? কিন্তু তোর সাথে কথা বলে আমি আমার সময় নষ্ট করছি কেন? আমার আরও গুরুত্বপূর্ণ কাজ আছে।
এই কথা বলে বৃদ্ধ বাবা সেখান থেকে চলে যান। তিনি একজন খুব জ্ঞানী ব্যক্তি ছিলেন, কিন্তু অর্জুনের উপর তার কথার কোনো প্রভাব পড়েনি এবং সে আবারও সেখানে ঘুমিয়ে পড়ে। দেখতে দেখতে সন্ধ্যা নেমে আসে এবং অর্জুন বাড়ি ফিরে আসে।
আজও তোর কপালে কোনো কাজ জুটল না, তাই না?
বাবা, আমি কাজ খুঁজতেই বেরিয়েছিলাম, কিন্তু গ্রামের ওই পিন্টু আমার মাথা খারাপ করে দিয়েছিল। শুধু তার জন্যই আজ আমার কোনো কাজ জুটেনি বাবা।
ছেলে, তুই তো রোজই কোনো না কোনো অজুহাত দেখাস। অন্যের দোষ দিয়ে কি হবে? যদি তুই সত্যিই কাজ খোঁজার চেষ্টা করতিস, তাহলে কাজ তোকে অবশ্যই মিলে যেত।
বাবা, আপনি কি বলতে চাইছেন আমি সত্যিই কাজ খোঁজার চেষ্টা করেছিলাম, কিন্তু সে আমার সঙ্গে উল্টোপাল্টা কথা বলে আমার মাথা খারাপ করে দিল? আপনি চিন্তা করবেন না বাবা, আমি কাল আবার যাব এবং কোনো না কোনো কাজ অবশ্যই খুঁজে বের করব।
এত বলে অর্জুন খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে খাবার খেয়ে অর্জুন কাজের খোঁজে বেরিয়ে পড়ে এবং প্রতিবারের মতো জঙ্গলে গিয়ে সেই গাছের নিচে ঘুমিয়ে পড়ে। তার বাবা তাকে বুঝিয়ে বুঝিয়ে ক্লান্ত হয়ে পড়েছিল। এখন ধীরে ধীরে তার স্বাস্থ্য খারাপ হতে শুরু করে। একদিন অর্জুন ঘুম থেকে উঠে দেখে যে তার বাবা এখনও ঘুমিয়ে আছে।
আরে বাবা, আপনি এখনো ঘুমিয়ে আছেন? আপনি সবসময় আমাকে বলেন যে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, আর আজ আপনি নিজেই এত দেরি করে ঘুমাচ্ছেন। আজ তো আপনি খাবারও রান্না করেননি, তাহলে আমি খালি পেটে কাজ খুঁজতে যাব কিভাবে? বাবা উঠুন, আপনি আমার কথা শুনছেন তো?
আরে অর্জুন ছেলে, আজ আমার শরীর খুব একটা ভালো নেই। তুমি একটা কাজ করো, বাইরে গিয়ে কিছু খেয়ে নাও। কারণ ছেলে, আমার এখন এমন ক্ষমতা নেই যে আমি রান্না করতে পারবো।
বাবা, আপনি এসব কি বলছেন? আপনার স্বাস্থ্য বেশি খারাপ না তো?
এতটা বলে অর্জুন যখন তার বাবার মাথায় হাত রাখে তখন বুঝতে পারে যে তার বাবার তীব্র জ্বর হয়েছে।
বাবা, আপনার খুব জ্বর হয়েছে, আপনার পুরো শরীর যেন গরমে পুড়ছে।
না ছেলে না, শুধু আমার একটু হালকা জ্বর হয়েছে, এক দুদিনে ঠিক হয়ে যাব। তুই আমার জন্য চিন্তা করিস না।
অর্জুন তৎক্ষণাৎ তার বাবাকে গ্রামেরই একজন ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার রমেশ ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে অর্জুনকে বলেন,
অর্জুন, তুমি ভালো করেছ যে সঠিক সময় তোমার বাবাকে হাসপাতালে নিয়ে এসেছ। আর একটু দেরি হয়ে গেলে অনেক কিছু হয়ে যেত।
কি ডাক্তারবাবু, আর একটু দেরি হয়ে গেলে কি হয়ে যেত?
আরে অর্জুন, আর একটু দেরি হলে আমি হাসপাতাল থেকে বেরিয়ে যেতাম, তাহলে তোমার বাবার চিকিৎসা কে করত? এখন ভালো করে শোনো, তোমার বাবার কিডনিতে পাথর হয়েছে, তাই তার অবস্থা খুবই গুরুতর। যত তাড়াতাড়ি সম্ভব তার অপারেশন করতে হবে, তবেই তোমার বাবা সেরে উঠবে।
কিন্তু ডাক্তারবাবু, অপারেশন করতে তো অনেক বেশি টাকা লাগে, তাই না?
হ্যাঁ, তার জন্য তোমাকে হাসপাতালে মাত্র পঞ্চাশ হাজার টাকা জমা করতে হবে।
ঠিক আছে ডাক্তারবাবু, আপনি আমাকে কয়েকদিনের সময় দিন, আমি কয়েকদিনের মধ্যে পুরো টাকা জমা করে দেব।
আমি তোমাকে কয়েকদিনের জন্য কিছু ওষুধ দিয়ে দিচ্ছি, সেগুলো তোমার বাবাকে সময় মতো খাইয়ে দিও, এতে তিনি কিছুটা আরাম পাবেন।
অর্জুন তার বাবাকে নিয়ে বাড়ি ফিরে আসে, কিন্তু এখন সে তার নিজের অলসতার কারণে নিজের উপর খুব রেগে গেল। অর্জুন অলস ছিল বটে, কিন্তু সে তার বাবাকে খুব ভালোবাসত। মাকে হারানোর পর তার বাবাই একমাত্র সাহারা ছিল। এখন সে তার বাবাকেও হারাতে চাইতো না। আজ রাতের খাবার অর্জুন নিজেই রান্না করলো। যেই অর্জুন প্রতিদিন কোনো কিছুর পরোয়া না করে সারাদিন ঘুমিয়ে থাকতো, আজ তার চোখে ঘুম ছিল না। তার বাবার চিন্তা তাকে ঘুমোতে দিচ্ছিল না।
এসব কিছু আমার অলসতার কারণেই হচ্ছে। মায়ের চলে যাওয়ার পর যদি আমি বাবার কাঁধে এত বেশি বোঝা না চাপাতাম, তাহলে আজ তার এমন অবস্থা হতো না। আজ বাবার এই অবস্থা আমার কারণে হয়েছে। কিন্তু এখন আমি কি করব? এত টাকা কোথায় পাব? যদি বাবার অপারেশন না হয়, তাহলে মায়ের মতো তিনিও আমাকে ছেড়ে চলে যাবেন। না, আমি এমন হতে দেব না। কোনো না কোনো ব্যবস্থা করে আমাকে যত দ্রুত সম্ভব পুরো টাকা জমা করতেই হবে।
অর্জুন সারা রাত এই চিন্তায় ডুবে থাকল। সকাল হতে না হতে সে গ্রামের প্রধান মহাশয়ের বাড়িতে গেল।
কি হয়েছে অর্জুন, তুই আজ এত সকাল সকাল এখানে? আজ কোন দিকে চাঁদ উঠেছে? এত সকালে তোর ঘুম ভাঙল কিভাবে? প্রধানমশাই, আমার আপনার সাহায্যের দরকার। আমার বাবার স্বাস্থ্য খুব খারাপ, তাই আমার কিছু টাকার দরকার। আচ্ছা আচ্ছা, তাহলে তুই এত সকালে আমার কাছে টাকা চাইতে এসেছিস? প্রধান মশাই, ডাক্তার বলেছেন যদি অপারেশন না করা হয় তবে বাবা প্রাণ হারাতে পারেন। আপনি আমাকে কিছু টাকা ধার দিন, আমি দিন রাত পরিশ্রম করে আপনার সব টাকা শোধ করে দেব। পরিশ্রম করবি সেটাও আবার তুই? চলে যা এখান থেকে। কাকে পাগল বানাচ্ছিস? মানুষকে তো একদিন না একদিন মরতেই হবে। বেচারা মনোহর তোর মতো গাধাকে এতদিন পুষছিল, বাড়িতে বসিয়ে খাওয়াচ্ছিল। বুড়ো বয়সে ক্ষমতার বাইরে কাজ করবে তো অসুস্থ তো হবেই, তাই না?
প্রধানমশাই অর্জুনকে টাকা দিতে স্পষ্টভাবে মানা করে দিলেন। তখন অর্জুন গ্রামের জমিদারের কাছে যায়। সেই জমিদার গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন। তার অনেক জমি ছিল। গ্রামের সমস্ত লোক অর্জুনের অলসতার কথা জানত। অর্জুনকে দেখে জমিদার ধনুরাম বলে,
আরে ওই ফাঁকিবাজ অর্জুন, আজ তুই এত তাড়াতাড়ি এখানে এসে পড়লি? আমি স্বপ্ন দেখছি না তো? জমিদার সাহেব, আমার আপনার সাহায্যের দরকার। আমার বাবার স্বাস্থ্য খুবই খারাপ। ডাক্তার বলেছেন যদি অপারেশন না করা হয় তাহলে তার প্রাণ হারানোর ঝুঁকি আছে। আপনি আমাকে কিছু টাকা ধার দিন জমিদার সাহেব, আমি দিন রাত কাজ করে আপনার সব টাকা শোধ করে দেব। দয়া করে আমাকে সাহায্য করুন। চাইলে আপনার খেতে আমাকে যতদিন ইচ্ছে কাজ করাতে পারেন, আমি রাজি।
আরে অর্জুন, তুই আমাকে বোকা ভেবেছিস নাকি? তোকে পুরো গ্রামের লোকেরা জানে। রোজ বাবাকে বলে বের হস যে কাজ খুঁজতে যাচ্ছিস, আর সারা দিন বনে শুয়ে থাকিস। তুই তো নিজের খাওয়া থালা নিজে ধুতে পারিস না, খেতে আবার কি কাজ করবি?
জমিদারের মুখে এসব কথা শুনে অর্জুন নিজের অভ্যাস নিয়ে খুব অনুতাপ বোধ করে এবং দুঃখী মনে সেখান থেকে চলে যায়। আজও অর্জুন সে গাছের নিচে গিয়ে বসেছিল, কিন্তু আজ তার মনে কষ্ট ছিল, চোখে ছিল আফসোসের অশ্রু।
হে বিধাতা, আমাকে ক্ষমা করে দিন। আমার এত অলস হওয়া উচিত ছিল না। আজ আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমার অলসতার কারণে আজ গ্রামে কেউ আমাকে কাজ দিতে রাজি নয়, আর বাবার স্বাস্থ্য খুব খারাপ। কিন্তু এখন আমি কি করব? হে বিধাতা, আমার সাহায্য করুন। বাবা সঠিক বলতেন, আমার এই অলসতার কারণে আমি খুব বড় সমস্যায় পড়ব। আমাকে কোনো পথ দেখান বিধাতা।
তখন সেই বৃদ্ধ বাবা আবার সেই একই পথ দিয়ে যাচ্ছিলেন, যিনি কয়েকদিন আগে অর্জুনকে বকাঝকা করেছিলেন। তিনি অর্জুনকে কাঁদতে দেখে সেখানেই থেমে গেলেন এবং তাকে বললেন,
আমি তোমাকে বলেছিলাম না যে খুব শীঘ্রই তুমি বড় বিপদে পড়তে চলেছ? তখন তুমি আমার কথা হাসি ঠাট্টা মনে করেছিলে, তাই না?
আপনি একদম সঠিক বলেছেন বাবা, আমাকে ক্ষমা করে দিন। আমি সত্যি খুব বড় সমস্যায় পড়ে গেছি। আমার বাবা খুবই অসুস্থ এবং গ্রামের কেউ আমায় সাহায্য করতে চাইছে না।
বৃদ্ধ বাবা দেখলেন যে অর্জুন সত্যি সত্যি নিজের ভুলের জন্য অনুতপ্ত এবং সে নিজেকে শুধরাতে চাইছে। তাই বৃদ্ধ বাবা একটি ছোট্ট পুঁটলি থেকে একটি পাথর বের করে অর্জুনের হাতে দিয়ে বললেন,
এই পাথর তুমি সর্বদা নিজের কাছে রাখবে। এতে তোমার সব অলসতা দূর হয়ে যাবে আর তোমার ভেতরে এত শক্তি আসবে যে তুমি দিন রাত কাজ করে খুব তাড়াতাড়ি তোমার বাবার চিকিৎসার জন্য টাকা জমিয়ে ফেলবে।
বাবা, এটা কি সত্যিই সম্ভব? আপনি আমার এত সাহায্য করলেন, তাহলে দয়া করে আমাকে এটাও বলে দিন যে আমি কোন কাজ করব যাতে আমি টাকা জমাতে পারি, কারণ এই গ্রামে তো আমাকে কেউ কাজ দিতে চায় না।
এসব তুমি এই জাদুর পাথরের ওপর ছেড়ে দাও। এটা নিজের কাছে রাখবে, তোমাকে রাস্তা নিজে থেকেই মিলতে থাকবে। যেমন এখন তুমি এখানে জঙ্গলে আছো, তাহলে তুমি এখানে অনেক কাঠ পেয়ে যাবে এবং সেগুলো বাজারে বিক্রি করে কিছু টাকা তো মিলবেই। এবং এখান থেকে আরও কিছু দূরে গেলে অনেক ফলের গাছ মিলবে, সেই ফলগুলো বাজারে বিক্রি করেও তুমি অনেক টাকা জমাতে পারবে।
অর্জুন সেই জাদুর পাথর নিজের কাছে রাখল এবং বৃদ্ধ বাবা হাসতে হাসতে সেখান থেকে চলে গেলেন। বৃদ্ধ বাবার কথা মতো অর্জুন কাঠ জমানো শুরু করে দিল এবং অল্প সময়ের মধ্যেই সে অনেক কাঠ জমা করে ফেলল।
আরে বাহ, আমি তো অনেক কাঠ জমা করে ফেলেছি। এটা তো সত্যিই জাদুর পাথর। এখন তো আমার পুরো শরীরে যেন ফুর্তি চলে এসেছে।
এত বলে অর্জুন সব কাঠ নিয়ে গ্রামে গেল এবং তার সব কাঠ বিক্রি হয়ে গেল। বিকেলে অর্জুন যখন বাড়ি ফিরে এলো এবং সে টাকা গুনে দেখল, তখন সে দেখে যে আজ কাঠ এবং ফল বিক্রি করে তার পুরো ছয় হাজার টাকা রোজগার হয়েছে।
কাল থেকে আমি আরও বেশি করে কাজ করব, যাতে বাবার চিকিৎসা তাড়াতাড়ি করতে পারি।
পরের দিন সকাল হতেই অর্জুন জঙ্গল থেকে কাঠ নিয়ে গ্রামে চলে আসে। এইভাবে অর্জুনকে দিনরাত কাজ করতে দেখে গ্রামবাসীরা অবাক হয়ে যায়।
আরে পিন্টু ভাই, না জানি আজকাল অর্জুনের কি হয়েছে। ও তো দিন রাত শুধু কাজে লেগে আছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাঠে গরুর মতো খাটছে, আর রাতে খাওয়া দাওয়া করে নাক ডেকে ঘুমাচ্ছে।
আরে না ভাই, এসব তো শুধু লোক দেখানো কাজ। কয়েকদিন আগেই আমি ওকে জব্দ করেছিলাম না, তাই আমার ওপর ক্ষেপে আছে।
দিন রাত কাজ করে মাত্র এক সপ্তাহের মধ্যে অর্জুন চল্লিশ হাজার টাকা জমা করে ফেলেছিল।
ঈশ্বরের কৃপায় চল্লিশ হাজার টাকা তো জমা করে ফেলেছি, কিন্তু এখন আমার আরও দশ হাজার টাকা দরকার। আমাকে খুব তাড়াতাড়ি এই টাকাও জমা করতে হবে। আমার বেশি সময় নেই, বাবার স্বাস্থ্য আরও খারাপ হয়ে যাচ্ছে।
অর্জুন তার বাবার কাছে গিয়ে দেখে যে তার বাবার অবস্থা আগের থেকেও অনেক খারাপ হয়ে গেছে। পেটের ব্যথায় মনোহরকে ভেতর থেকে আরও দুর্বল করে দিয়েছিল। এইসব দেখে অর্জুন আরও চিন্তিত হয়ে পড়ল।
আমাকে কালই বাবাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। আমি কালই জমিদারের কাছে আবার যাব কাজ চাইতে। হতে পারে এইবার তিনি আমাকে কাজ দেবেন।
পরের দিন আবার অর্জুন জমিদারের কাছে যায়।
জমিদার মশাই, সেই দিন তো আপনি আমাকে অলস বলে তাড়িয়ে দিয়েছিলেন, কিন্তু এখন আমি দিনরাত পরিশ্রম করে চল্লিশ হাজার টাকা জমা করে ফেলেছি। এখন শুধু দশ হাজার টাকা কম হচ্ছে মালিক। দয়া করে আমার বাবার প্রাণের খাতিরে আমাকে কাজ দিন। তার স্বাস্থ্য আরও খারাপ হয়ে যাচ্ছে। আমি দিন রাত কাজ করব মালিক, দয়া করে আমাকে কাজে রাখুন।
আচ্ছা, ঠিক আছে অর্জুন, আমি তোমাকে টাকা তো দিয়ে দেব, কিন্তু তার জন্য আমার একটি শর্ত আছে। তোমাকে আমার ক্ষেতে লাঙল বইতে হবে। যত বিঘা ক্ষেত তুমি চাষ করবে, তত বিঘায় এক হাজার টাকা করে তোমাকে দেব। তুমি কি আমার এই শর্তে রাজি আছো?
ঠিক আছে মালিক, তাহলে আমি এখন থেকেই কাজ শুরু করে দেই। আপনাকে অনেক অনেক ধন্যবাদ মালিক।
নিজের বাবাকে বাঁচানোর আশা নিয়ে অর্জুন খেতে লাঙ্গল চালানো শুরু করে দিল। সারাদিন বিশ্রাম না করে সে খেতে কাজ করতে থাকলো। তার পরিশ্রমের ঘাম সাক্ষ্য দিচ্ছিল যে তার মনে অনুতাপের আগুন জ্বলছে। নিজের বাবার প্রাণ বাঁচানোর আশা নিয়ে সে কাজ করতে থাকলো। সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, কিন্তু অর্জুন এখনো কাজই করে যাচ্ছিল। পরের দিন সকালে জমিদার তার খেতে এসে দেখলেন যে অর্জুন তখনও কাজ করছিল। তিনি দেখলেন যে অর্জুন তার দশ বিঘা জমিতে লাঙ্গল দিয়ে চাষ করে ফেলেছে, আর তা দেখে তিনি অবাক হয়ে গেলেন।
আরে ওই ছেলে, তুই এত পরিশ্রম করবি আমি ভাবতেও পারিনি। তুই কাল থেকে একটানা কাজ করে করে আমার দশ বিঘা খেতে লাঙল দিয়ে ফেলেছিস। আমি তোমার কাজে খুব খুশি হয়েছি। আজ আমি তোমাকে কুড়ি হাজার টাকা দেব। আজই তুমি নিজের বাবার চিকিৎসা করিয়ে নাও।
অর্জুন তৎক্ষণাৎ সেই টাকা নিয়ে হাসপাতালে ডাক্তারের কাছে জমা করে দিল এবং নিজের বাবার চিকিৎসা করালো।
কিছুদিনের মধ্যে অর্জুনের বাবা পুরোপুরি সুস্থ হয়ে গেল।
ছেলে, আজ তোকে নিয়ে আমার খুব গর্ব হচ্ছে। আজ তোর জন্যে আমার প্রাণ বাঁচল। আজ তুই আমাকে নতুন জীবন দিয়েছিস।
বাবা, আপনি এসব কি কথা বলছেন? মায়ের চলে যাওয়ার পর আপনিই তো আমাকে লালন পালন করেছেন।
মনোহরের সুস্থ হওয়ার পরেও অর্জুন তার কাজ ছাড়ল না। একদিন অর্জুন প্রতিদিনের মতো জঙ্গলে কাঠ কাটতে গিয়েছিল। তখনই সে পেছন থেকে একটি আওয়াজ শুনতে পেল।
কেমন আছো অর্জুন?
অর্জুন পেছন ফিরে তাকিয়ে দেখে সেখানে বৃদ্ধ বাবা দাঁড়িয়ে আছে। তাকে দেখে অর্জুন খুব খুশি হয়।
আরে বাবা, আপনি এখানে? আপনার অনেক অনেক ধন্যবাদ। আপনার সেই জাদুর পাথরের কারণে আমাকে নতুন জীবন মিলল। আমার বাবাও এখন পুরোপুরি সুস্থ হয়ে গেছেন। এখন তিনি একদম ঠিক আছেন। আপনার কারণে আজ আমার বাড়িতে কোনো জিনিসের অভাব নেই। আপনার এই ঋণ আমি জীবনে ভুলব না। আপনার অনেক অনেক ধন্যবাদ।
বৃদ্ধ বাবা হাসলেন এবং অর্জুনকে বললেন,
আরে অর্জুন, আমি তো কিছুই করিনি। এমনকি সেই পাথরও জাদুর ছিল না। আমি তো শুধু তোমার আত্মবিশ্বাস বাড়ানোর জন্য বলেছিলাম যে সেটা জাদুর পাথর, যাতে তুমি এর ভরসায় কাজ করতে পারো। শক্তি এই পাথরের মধ্যে নয়, বরং আসল শক্তি তো তোমার মধ্যে আছে। আমি তো শুধু তোমার ভেতরে ঘুমিয়ে থাকা পরিশ্রমী মানুষটিকে জাগাতে চেয়েছিলাম। সেই পাথর তো শুধুমাত্র একটা সাধারণ পাথর ছিল। আসল জাদু তো তোমার ভেতরেই ছিল, যার ওপর তুমি কখনো বিশ্বাসই করনি।
আপনি কি সত্যি বলছেন বাবা? এর মানে সেই পাথর কোনো জাদুর পাথর ছিল না?
অর্জুনের চোখে চমক আর মুখে হাসি ফুটে উঠেছিল। সে এখন বুঝতে পেরেছিল যে আসল জাদু কোনো জিনিসের মধ্যে নয়, বরং মানুষের পরিশ্রম এবং আত্মবিশ্বাসে থাকে।